2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কিন্তু বাংলাদেশের দল যে ঘোষণা করেছে, বাংলাদেশের দলের মানে দলের মধ্যে অনেক দুর্বলতা রয়েছে। প্রথম কথা, এক্সপিরিয়েন্স প্লেয়ারের অভাব রয়েছে এবং ওপেনাররা ঠিকঠাক যদি পারফরমেন্স না করতে পারে, সেক্ষেত্রে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা কিন্তু স্বপ্নই থেকে যাবে বাংলাদেশের পক্ষে। প্রথম কথা হলো ওপেনারদের ভালো পারফরমেন্স করতে হবে এবং এক্সপিরিয়েন্স প্লেয়াররা যেরকম পারফরমেন্স করতে পারে ওরকম হয়তো পারবে না, কিন্তু তাও কিছু কিছু ম্যাচে পারফরমেন্স করতে হবে। যারা অনভিজ্ঞ প্লেয়ার তাদেরকে অন্তত রানটা করতে হবে, তাহলে তো ভালো হবে, না হলে কিন্তু ম্যাচ হারবে। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ কিন্তু হেরে যাবে। তা বোলিংয়ে ভালো তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, এরা অনেক দিন ধরে খেলেছে, এক্সপিরিয়েন্স বোলাররা রয়েছে। ব্যাটিংয়ের ক্ষেত্রে সমস্যা, শান্তর এক্সপিরিয়েন্স রয়েছে কিন্তু শান্ত নিজেই খেলতে পারে না, সে আবার অধিনায়ক, কি আবার অধিনায়ক কে জানে। সৌম্য সরকার, তামিম তাও অনেক দিন ধরেই খেলে মোটামুটি, তাও পারফরমেন্স নেই। সৌম্য সরকার, লিটন দাস বাদ পড়েছে, লিটন দাসকে শেষ মুহূর্তে নেওয়া হবে নাকি জানি না, বা ঢাকা ক্যাপিটালসের হয়ে একটা সেঞ্চুরি করেছে, একটা ম্যাচেই ভালো খেলেছে, এছাড়া আর ভালো পারফরমেন্স করতে পারেনি। যে ম্যাচে সেঞ্চুরি করলো তার পরের ম্যাচে যে খারাপ পারফরমেন্স করেছে ঢাকা ক্যাপিটালসের হয়ে কিন্তু লিটন কুমার দাস। তাহলে লিটন কুমার দাসকে নেওয়া হবে কেন, সে যদি পারফরমেন্সই না করতে পারে? তাওহিদ হৃদয়ের পারফরমেন্স করতে হবে, না হলে কিন্তু প্রবলেম। তাওহিদ হৃদয়কে ভালো খেলতে হবে। মেহেদী হাসান মিরাজ হয়তো পারফরমেন্স করে দেবে অলরাউন্ডার। আর সাকিব আল হাসানের অভাব কে পোষাতে পারবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। তার পরিবর্তে নেওয়া হয়েছে নাসুম আহমেদকে, যে শুধুমাত্র বলটা করতে পারে, ব্যাট কিন্তু ভালো করতে পারে না। এবার সে আর কত ভালো বল করবে, রান হয়তো কম দেবে, উইকেট তোলার ক্ষমতা তার নাই। জাকির আলীকে নেওয়া হয়েছে ব্যাকআপের জন্য, হয়তো তাকে নেওয়া হবে, এটাই। রিশাদ হোসেন রয়েছে, রিশাদ হোসেনের ব্যাটিংটা করতে হবে, তার সাথে ছাড়া বোলিংটা মোটামুটি ভালোই করে, ঠিক আছে, তাকে নিয়েছে, কোনো ব্যাপার নেই। ছোটো সাকিব, সে হলো খেলে, মোটামুটি খেলে, মানে অতটা উইকেট টুইকেট নিতে পারে না, বেশি অ্যাগ্রেশন এবং ওভার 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 অ্যাক্টিং করে, বেশি ঝামেলা করে, স্লেজিং করে, তারপর বেশি আগ্রাসী মনোভাব দেখায়, এটাই বাজে লাগে। নাহিদ রানা রয়েছে, নাহিদ রানা হয়তো একাদশের সুযোগ পাবে না, বাট এই টিম নিয়ে ভালো খেলা খুবই এক্সপিরিয়েন্স যদি কেউ থাকতো তাহলে ভালো হতো। যখন পার্টনারশিপ ভাঙার দরকার তখন ভাঙবেটাকে, বিশেষ করে ব্যাটিংয়ের ক্ষেত্রে যখন রান করার দরকার ধারাবাহিকভাবে রান করবে। আর মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছে, যে বছরের পর বছর ধরে খেলে যাচ্ছে, যার এক্সপিরিয়েন্স রয়েছে। এখানে এক্সপিরিয়েন্স প্লেয়ার বলতে সৌম্য সরকার, তারপর শান্ত দুজন, তিনজন তাসকিন আহমেদ, চারজন হলো মুস্তাফিজুর রহমান, আর পাঁচজন হলো মিরাজ, ছয়জন হলো মাহমুদুল্লাহ। ব্যাস, সব ইয়ং প্লেয়াররা রয়েছে। ইয়ং প্লেয়ারদের নিয়ে জেতা খুব চাপের।